N. A. 71 TV, সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার বিশনন্দী ফেরিঘাট থেকে কুড়ির বিশ্ব রোড যে সিএনজি চলাচল করে, উভয় পাশের গাড়ি চালকরা বৈষম্য আচরণ করে আড়াইহাজার কালীবাড়ি দুপ্তারা থেকে প্রায় 70-80টি সিএনজি চালকদের সাথে। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকালে উভয় পাশের সিএনজি আটকে দেয় ব্রাহ্মন্দী ইউনিয়নের ফকিরবাড়ি এলাকায় সমাধানের লক্ষ্যে। শুনুন ভুক্তভোগীদের মুখ থেকে।
রবিনাথ চর 4 নং ওয়ার্ডের সভাপতি। তো আজকের যেই আন্দোলনটা গেল, ছিল, এই আন্দোলনটার মূল ঘটনা হচ্ছে, সাধারণ কোনো কিছু যদি ফেরিঘাটের সাথে আর কুড়িলের সাথে একটা দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্ব থেকে হেরাও আমগরে লোক দেয় না, এরাও আমগরে লোক দেয় না। আমরা মাঝস্থলে থাইকা একটা ফাটাফাটি চিবাই থাকি, যার কারণে হ্যাঁ করে সবাইরে আমরা দেখাইলাম যে আমরা মাঝস্থলে থেকে আমরা কোনো কিছু করতে পারি না, এই আজকে তো করে দেখাইলাম। এটা একটা সমঝোতার মধ্যে যাওয়ার জন্য। আর সাধারণ কিছু দ্বন্দ্ব নিয়ে যেমন দুইজনে লাগলো, দুইজনের সমাধান না করে এটা লইয়া জায়গা 48 জনের ভিতরে এটা রোড বন্ধ করার সিস্টেম লইয়া জায়গা, যাত্রীকে ক্ষতি করতেছে। আচ্ছা, যাই হোক, ফেরিঘাটের সমস্যা হইলো, আমরা যখন ফেরিঘাট যাই একটা ট্রিপ লওয়ার জন্য, ফেরিঘাটের হেরা কয় কি, হেরা কুড়িলে তো একটু ঘুরাইও, হেরা কয় এটা আমগো বন্ধ গাড়ি, আমরা বাইতে আইছি, ঘুমে তুলতে আইছি, অনে আমগো ট্রিপ যাইতে হবে আগে, আর আমরা যে গিয়া বইসা রইছি 4 ঘন্টা লাগা, এটা হেরা মানে না, এটা হেরা মানে না, হেরা জোর করে ওই ট্রিপ যায়, এক এলাকার ক্ষমতা দেয়, ক্ষমতার বড়াই যায়, যার কারণে আমরা আজকে এত কিছু কইরা এই থানা পর্যায়ে এটা গেল। থানা পর্যায়ে যায় ওসি সাহেবের সাথে খুইলা সব কিছু বলা হয়েছে। পরে ওসি সাহেব ডিসিশন দিল যে তোমরা এইভাবে এইভাবে কাজ করে যাও, বাকিটা আমি দেখব। পরে দোনো পক্ষের লোক মাইনা গেছে, আমরা মাইনা চলে আসছি। এতটুকুর ভিতরে আমার বক্তব্য শেষ।
আচ্ছা।
ভিআইপি গাড়ি যেমন আপনার ক্ষমতা আছে, আপনার নামে তিনটা চারটা গাড়ি চলে, মানে আপনার ক্ষমতা আছে দেখে এই চারটা গাড়ি আপনার ভিআইপি চালাইতেছে। এরপরে আরো ভিআইপি আছে, যেমন আপনার, মানে আমি মাত্র স্ট্যান্ডে গেলাম, স্ট্যান্ডে যাইলে আমি যদি এই একটা লোক আছে আলম কইরা নাম, আর যদি 300 টাকা ধরাই দেই, তাই 50 টাকার আগে আমার সিরিয়াল দিয়া দেয়। না, আমি জানি, আমি কম নাই।
আমরা প্রায় 80 জন ড্রাইভারের মতো একসাথে হইছি। এখানে ওসমান ভাই আইছে, নেতৃবৃন্দ যারা ছিল থানার থেকে ওসি সাহেব লোক পাঠাইছে, এরা আসছে, এরা আইসা এটা একটা সমাধান করতে চাইছে। এখন ওসি সাহেব ডাকায় করে থানাতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওসি সাহেব বইলা দিছে যে সিরিয়ালের খাতা হবে দুইটা, একটা কুরিয়ার এই ফেরিঘাটের, আরেকটা হইলো কুড়িয়া গালি 2500 থেকে কুড়িল পর্যন্ত যারা আছে হ্যাঁ খাতা হইব একটা, এখান থেকে যাইবো এক গাড়ি, এইখান থেকে যাইবো এক গাড়ি।
কালীবাড়ি কুড়িল পর্যন্ত।
এই অভিযোগ এটা ওসি সাহেব বইলা দিছে। ওই ফেরিঘাটেরও নেতৃবৃন্দ ছিল, আমাদের এইখানকার নেতৃবৃন্দ ছিল, এরা সব।